Hello everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের welcome. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। গলা শুনেই বুঝতে পারছো শরীরটা খুব একটা ভালো না, কারণ এসেছে জ্বর। তো কালকে প্রচণ্ড জ্বর ছিল, আজকে তাও একটু ভালো আছি, তাই ভাবলাম ব্লগটাই শুরু করি। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর একটু একটা অ্যাডজাস্ট করে নিও হচ্ছে বাইরের আওয়াজটা, কারণ আমাদের বাড়িটা তো একদম রাস্তার পাশে আর প্রচণ্ড গাড়ি যায়, তো একটু অ্যাডজাস্ট করে নিও। চলো ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন ঘুম থেকে উঠে পড়েছি, এখন বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমার তো ফ্রেশ হয়ে এখন চা খাওয়া হয়ে গেছে। তো চা খাওয়ার পর চা আর বিস্কুট খেয়ে নিয়েছি। তো এখন বসবো পড়তে, পড়াশোনা করার পরে আবার তোমাদের সাথে পরে কথা হবে। চলো ব্লগটাও কন্টিনিউ দেখতে থাকো।
টানা অনেকদিন বৃষ্টি হওয়ার পরে আজকে একটু রোদ উঠেছে, তো দেখতেই পারলে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিল মা, ওটাই মেলতে এসেছিলাম। তো এখন কালকে জামা কাপড়গুলো একটু তুলে নেব।
দেখো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, তো এখন খেয়ে নেবো, দেখি মা যে কি রান্না করেছে। চলো তোমরাও আমার সাথে চলো, দেখবে কি রান্না হয়েছে আমাদের আজকে। আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আমাদের রান্না হয়েছিল ডিমের ঝোল, আর আমি ঘি দিয়ে আর পাঁপড় দিয়ে খেয়েছি। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমার জন্য হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছে।
আজকে আমি নিজের হাতে প্রথম তালের বড়া বানিয়েছিলাম, ভালো হয়েছিল, কিন্তু মালপোয়াটা ট্রাই করেছিলাম, কিন্তু অতটা ভালো হয়নি। মানে মালপোয়ার কথা মানে ভীষণ খেতে ইচ্ছে করছিল, তো তার জন্য ট্রাই করলাম, কিন্তু অতটা ভালো হয়নি। তো মালপোয়াটা একজন খুব ভালো বানায়, উনি হচ্ছেন আমার ওই মা, আমার শাশুড়িমার কথা বলছি, খুবই সুন্দর বানায়, ঠিক আছে, দারুণ লাগে, আমার খুবই প্রিয়।
কদিন ধরেই দেখছি যে পুলিশকে নিয়ে অনেক বাজে মন্তব্য করা হচ্ছে, পুলিশ এই ওই অনেক কিছু, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সেও একটা মানুষ, তারও বাড়ি আছে, তারও পরিবার আছে, তারও পরিজন আছে, তারও ইচ্ছে হয় আনন্দ করতে, প্রিয়জনের সাথে ঘুরতে, অনেক কিছু, কিন্তু সে সব কিছু ত্যাগ করে আমাদের মতো সাধারণ মানুষের জন্য। সত্যি কি তার হাতে আছে সব কিছু করার মতো? একটু ভেবে বলুন তো, আমরা যেই রাজ্যে বাস করি সেই রাজ্যে কি সত্যিই সম্ভব? কিছু মানুষের জন্য সবাইকে দোষী সাব্যস্ত করবেন না, সবাইকে খারাপ বলবেন না।
দেখো আমি এখানটায় সমস্ত জামা কাপড় তুলে নিয়ে এসে ভাঁজও করে নিয়েছি। তো দেখতে পারলে সকালবেলা তো হচ্ছে ধুয়ে দিয়েছিলাম জামা কাপড়গুলো, সেগুলোই তুলে নিয়ে এসেছিলাম। তো এখন এখানটায় ভাঁজ করে নিয়েছি, এগুলো এখন তুলে রাখবো।
আমার রাতে ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। চলো গুড নাইট।